ধরছি। এই শোনো,
আমার কাজ আছে, আমি যেতে পারবো না, তুমি চলে যাও।
আসো আসো, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট।
তুমি যাও যাও, আমার দ্বারাই হবে না।
আরে ওইটাই দিব, ওইটা। তুমি আসো, তাড়াতাড়ি আসো।
সময় কিন্তু 2 মিনিট, আমি কিন্তু বেশি সময় দিতে পারবো না।
আচ্ছা হবে, 2 মিনিট হবে, তুমি চালু করে আসো। আচ্ছা আসো, চলো। আসো আসো, কেউ নাই এই জায়গায়, খুব নিরিবিলি জায়গা, দুজনে বসতে পারবো। বসো বসো, এই জায়গায় বসো।
বসো বসো।
ওয়াও, কি শান্তি। তুমি একটু ঘন্টাটা দাও তো। শোনা, তোমার হাতটা একটু দিবা আমারে?
না না, হাত দেওয়া যাবে না, এর আগে আমি কোনো কিছুই করব না।
আরে আমি তো তোমাকে বিয়ে করবোই, এখনো করব। চলো পালিয়ে যাই আমরা, এইভাবে আর চলতেছে না আমাদের, পালিয়ে পালিয়ে এভাবে প্রেম করা, আমি আর থাকতে পারতেছি না।
বাড়িতে তো এখন আমি বলতে পারতেছি না তোমার সাথে আমি রিলেশন করি, এখন যে কি করি। তোমার সাহস থাকলে তাহলে আমার বাড়িতে প্রস্তাব পাঠাও।
দাও একটু তোমার হাতটা ধরি, হাতটা একটু ধরি। ও কি সুন্দর, কি নরম তোমার হাত। তুমি হাতে কি দাও গো সোনা, তোমার হাতে তো নরম। ওয়াও, সেই নরম।
তোমাকে কিছু আয়না দিতে বললে তুমি কিছুই এনে দাও না। আমি যে হাতে কিরিনটা মার্কি, এটার দাম কত তুমি জানো? 50,000 টাকা দাম ওটার।
সোনা, আমি তোমাকে বিয়ে করার পর সব কিছু এনে দেবো, তুমি শুধু আপাতত হাতটা কিছু দাও। তোমার হাতটা দাও একটু, আমি একটু চুমু খাই।
না না না।
সোনা, আমি তোমাকে একটু জড়াই ধরি। ধরছি।
শালার আজকালকার পোলাপান শালার আমার খেরগুনে আইলে এই জায়গায় প্রেম করতেছে না। কোন বাড়ির মেয়ে? আরে কোন বাড়ির ফুল আইলে? এলে বাপ মাও নাই, এলে বাপ মাও নাই। হ্যাঁ শালার খেরগুনে কি করছে শালার, এনে কোন বাড়ির ফুলাফান?
গরম।